25 25 25 25 25।
কি 25, কি 25?
জোড়া নিলে গাড়ি ভাড়া ফ্রি, লটে নিলে 1,25,000 করে।
জোড়াই নিলে গাড়ি ভাড়া ফ্রি, মুন্ডি করে 1,25,000,
আজ পর্যন্ত যা কোনো খামারে দিতে পারে না, আমি তাই দেবো। ইন্ডিয়ান মুন্ডি সহ 1,25,000 করে,
ইন্ডিয়ান মুন্ডি 1,25,000, আর জোড়াই গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, এবং ক্যাশ অন ডেলিভারি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ, এবং ক্যাশ অন ডেলিভারি সুবিধা অবশ্যই।
গরু হাতে পাওয়ার পর টাকা দেবে। তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোর ঠিকানা পরিচয়টা প্রথমে বলে দেন।
আমি মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম, ফার্মের অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলাতে।
আজকে কটা গরু দেখাবেন?
আজকে মোট 8টা গরু দেখাবো।
আটটা। এর কি ধরনের গরু থাকবে আজকে?
আজকে রেডি বাচ্চা থাকবে এবং প্রেগনেন্ট গরু থাকবে।
রেডি প্রেগনেন্ট দুই ধরনের গরু থাকবে।
জি জি ঠিক আছে, চলো।
জি, চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক বড় সাইজের একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা খুবই কোয়ালিটির একটা বাচ্চা। বাচ্চাটার হাইট দেখো প্রায় 55-56 ইঞ্চি হাইট আছে। গরুটা একদম গলা মরা গরু, কোনো রকম কম্বল নেই, মাথা ছোট, কান ছোট, মানে এক গ্রেডের বাচ্চা, সর্বোচ্চ কোয়ালিটির বাচ্চা।
বয়স কেমন আছে এটার?
বয়সটা 14 থেকে 14.5 মাস, একদম রেডি বাচ্চা, দাঁত হয়নি এখনো।
দাঁত হয় যে কোনো হিট আসতে পারে,
যে কোনো সময় এটা আসতে পারে। তুমি ওলানের জায়গাটা দেখো, গরুটা দাঁড়ানোর পজিশনটা দেখো, মাশাআল্লাহ।
দাঁড়ানোর গেটাবে অন্যরকম, থাই কোনো মাংস নাই।
থাই মাংস নাই। এই সাইজের গরু আমি এর আগে, আজকে যে গরুগুলো নিয়ে আসছি, এই ধরনের গরু মনে হয় যে আমি এর আগে বিক্রি করতে পারি নাই।
জি, এই নিপুলগুলো একটা দর্শক দেখা দেন।
নিবিল চারটা তুমি দেখো, আমি কি দেখাবো, দেখাও।
আসলে এই পাশ থেকে দেখা যাচ্ছে নিপুল, এটা অনেক সুন্দর।
এই চারটা নিবিল কত সুন্দর, উলানের জায়গাটা কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কোয়ালিটি ফুল গরু হলে এই বৈশিষ্ট্যগুলো দেখে বোঝা যাবে।
হ্যাঁ, আমার কাছে আজকে যে গরুগুলো আছে প্রত্যেকটা গরু কোয়ালিটি ফুল, যেটার কোয়ালিটি হবে না সেটা তাদের নেওয়া লাগবে না
জি দর্শক কোয়ালিটি বিবেচনা করে নেবে।
অবশ্যই।
সিরিয়াল নাম্বার 1, এটা দাম সম্পর্কে একটু বিস্তারিত বলে দেন।
মাত্র 1,25,000 টাকা।
দরদাম সুযোগ আছে কিনা?
এখন ধরো যে এই যে গরুটা, আমি এই গরুটার দাম চাইলে 1,45,000 চাইতাম,
হ্যাঁ, তা অনেকে যাচ্ছে, অনেকে এই ধরনের গরু
আমিও যাই বিক্রি করছি, কিন্তু আজকে মাত্র শুধুমাত্র আজকের অফার রেট থাকবে, আজকের ভিডিওর অফার রেট মাত্র 1,25,000 টাকা করে। যদি কেউ লটে নেয় তারপরেও গাড়ি ভাড়া ফ্রি দেবো, সিঙ্গেলে নিলে সম্মানই করবো,
সিঙ্গেল হালকা কিছু দরদাম করে দুইটা গরু জোড়া নিলে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
এটা ছিল 1 নাম্বারটা।
জি,
তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 2 একটা গরু আসছেন, অনেক সুন্দর সাদা ধবধবা কালার, কি জাতের গরু এটা?
একদম হলস্টাইন ফ্রিজিয়ান রানী জাতের বাচ্চা, রানী বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান রানী। এটা বয়স কেমন আছে?
এটার বয়সও মাত্র 14 থেকে 14.5 মাস, রেডি বাচ্চা, একবারে সব সাদা, শিং বলো, নাক বলো, চোখ বলো, খুর বলো, সব সাদা, সব সাদা।
এটা সিংহ সাদা, শিং সহ সাদা। পায়ের খুরগুলো দেখে আমরা, পায়ের খুর সহ সাদা,
তোমার এই গরুটা কিন্তু 14.5 মাস বয়স, একদম রেডি, হিটে আসছে গরুটা, হিটে আসছে, একদম নিউকাস দেখা গেছে, তবে সম্পূর্ণ হিটে আসে নাই।
হিটে আসছে।
যদি সম্পূর্ণ হিট দেখতে পাই তাই বীজ দিয়ে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রেডি করে কোনো দর্শক চালিয়ে নিতে পারবে এটা।
জি অবশ্যই। গরুর কালার কম্বিনেশন কি, গরুর মাজা দ্বারা কি দেখো, গরুর বডি দেখো, গরুর দাঁড়া দেখাও, গরুর উলানটা দেখাও।
অনেক বিশেষ করে
এটাই অসাধু ব্যবসায়ী 5 মাস করে বিক্রি করবে।
হ্যাঁ অনেকে বিক্রি করে।
হ্যাঁ, খালি উলান থাকলে হয়, 5 মাস গাব, 5 মাস গাব, অনেক বড় বড়, খুব কোয়ালিটি ফুল বাচ্চা।
এটা চারটা নিপল অনেক বড় বড়। তো চাইলে সরাসরি আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই আসুক না কেন, আসলে আরো ভালো।
না আসলে আমাদের কষ্ট হয়, দায়িত্ব করে কথা একদম রেট 1,25,000 করে দাম, সম্মানই করবো তাদেরকে 1,25,000 করে।
না, এটাও কি এই দামে দিয়ে দিবেন? এটা হচ্ছে
আবার জোড়াতে নিলে গাড়ি ভাড়া ফ্রি দেবো।
দুইটা করে একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি, গাড়ি ভাড়া ফ্রি দেবো 1,25,000 টাকা, একদম পাইকারি রেট।
এটা দাম নির্ধারণ করছেন 1,25,000 টাকা, একদম পাইকারি রেট। তো এটা সেট করলাম, পরবর্তী গোটা দর্শক দেখাই আমরা। পরবর্তী সিরিয়াল এটা গনে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 3, এটারও সাদা কালো প্রিন্ট, অনেক সুন্দর একটি গরু। কি জাতের গরু এটা?
খুব কোয়ালিটিফুল একটা গরু, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে?
এটার বয়স 14 থেকে 14.5 মাস, রেডি একটা বাচ্চা।
এটাও রেডি বাচ্চা।
হ্যাঁ, এগুলো গরু আসলে একটা গরু একটা বাসায় যায় সারি তার সেটিং হতে হয়, আবহাওয়ার ব্যাপার স্যাপার আছে, তার কৃমির ডোজের ব্যাপার স্যাপার আছে, এগুলো কমপ্লিট করতে করতে গরু ইনশাল্লাহ হিটে চলে আসবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এগুলো কি দাঁতে আসছে কিনা?
না, দাঁত আসে না, দাঁত দেখে নেবে অবশ্যই।
দাঁত দেখে নেবে দর্শক। আচ্ছা, তো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন কিন্তু মিথ্যা কথা কোনো আশ্রয়ের কোনো ইয়া না, প্রয়োজন নাই।
এখন তো মনে করো যে ক্রেতা বান্ধব ব্যবসা, এখন তার বিক্রেতা বান্ধব নাই, এখন ক্রেতা বান্ধব ব্যবসা।
জি জি,
এই গরু আগে অনেকে আছে বিক্রি করে টাকা পয়সা নিয়ে একটু অসুস্থ গরু হলেও গাড়িতে উঠাই দিত, কিন্তু এখন তা দিতে পারবে না। এখন কোনো অসুস্থ গরু যাবে না, কোনো কানা খোড়া ন্যাংরা গরু যাবে না।
সে বাসায় দেখে তারপর টাকা দিবে।
যে এখন দেখে তারপর টাকা দেয়, আবার খাবার খায় কিনা তাও দেখে নাই যে গরু খাচ্ছে কিনা।
জি অবশ্যই যাচাই বাছাই করে নেবে। এটা নিবিল একটু দর্শক দেখা দেন।
নিবিল চারটা দেখাও মাশাল্লাহ।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটারও চারটা নিবিল অনেক সুন্দর আছে।
এই দেখো গরু কোনোটার চেয়ে কোনোটা কম নাই, খুব কোয়ালিটিফুল বাচ্চা সবগুলো।
জি মাশাআল্লাহ, দর্শক এসে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে।
হ্যাঁ, তুমি মাজা দাঁড়াটা দেখো না কেন, গরু আসলে মানুষ তো কেনে, দেখিও আমরাও দেখি, তোমাকে আফসোস লাগে যে টাকা দিয়ে মানুষ কি কিনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেকে কিন্তু একদম ছোট বাচ্চা কিনে যেগুলো একদম ঠেলা দিলে পড়ে যায়।
মানে 10 টাকা বাঁচাতে যায় এমন এমন গরু নিয়ে যাচ্ছে যার আর কিছু বলার থাকে না।
মাশাআল্লাহ, এটার দামও কি সেম থাকবে?
এটার দামও সেম দাম থাকবে 1,25,000 টাকা প্রতি পিস, যেটা নেবে সেটাই প্রতি পিস 1,25,000।
দামটা একবার বলে দেন একবার। 1,25,000 টাকার জোড়ায় নিলে
লটে নিলে গাড়ি ভাড়া, জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ। তো পরবর্তীটা দেখাই আমরা। পরবর্তী ছেলেটা গনে আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4, কালো এবং সাদা হালকা ছাপ আছে। কি জাতের গরু এটা?
এইটা একটা ইন্ডিয়ান জাতের মুন্ডি বাচ্চা ভাইয়া, যে ইন্ডিয়ান মুন্ডি, এটার এখনো দাঁত হয়নি, রেডি বাচ্চা।
ইন্ডিয়ান মুন্ডি। এটা বয়স কেমন আছে? এখনো দাঁত নেই। এর মাথার শেপটা একটু দেখে, যেহেতু মুন্ডি বললেন,
এটার দাঁত হয়নি, রেডি বাচ্চা। যেহেতু এটা ইন্ডিয়ান বাচ্চা, এগুলো আমি অ্যাকুরেট বয়স বলতে পারবো না। আমি বলতে পারছি, যেটা বলতে পারবো সেটা হচ্ছে এটা এখনো দাঁত হয় নাই গোটা আমার, হ্যাঁ এখনো আমার কাছে এসে হিটেও আসে নাই।
দাঁত যেহেতু না সেটা একটা বয়সে আইডিয়া করা যায়।
এখন বীজ দেওয়া আছে কিনা এটা আমি সঠিক বলতে পারবো না, যেহেতু ইন্ডিয়ান গরু।
জি জি মাশাআল্লাহ।
এটা আমি এমন কোনো কথা বলবো না যে কথার মাধ্যম দিয়ে শিরেক হয়।
জি, যেটা আপনি সরজমে যেটা পাচ্ছেন এটা দর্শকের তুলে ধরবেন।
জি জি, সেটাই তুলে ধরবো। গরুটা কাবু আছে, হাড়ে মোটা আছে।
এটা চারটা নিবে, চার জায়গায় আছে।
এই গরুটা কিন্তু এখনো 54 ইঞ্চি হাইট আছে গরুটা।
আচ্ছা, পিসের পায়ের থেকে মাথার উচ্চতা।
হ্যাঁ, এই মাজা উচ্চটা 54 ইঞ্চির একটু উপরে, 54.5 ইঞ্চি হাইট আছে, আমি টেপ দিয়ে মাপছি। গরুটার হাড়গুলো অনেক মোটা মোটা, হাড়ে মোটা আছে গরু। গরুটা যদি খাওয়াই এক মাসের মধ্যে গরুটা একদম চেঞ্জ হয়ে যাবে। তুমি যে লালটি কালারটা দেখতেছো না, এটা কিন্তু অরিজিনাল গরুর কালার না, এটা মাত্র পশমটা চেঞ্জ হচ্ছে।
জি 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 জি, পশম চেঞ্জ হচ্ছে। মাশাআল্লাহ, এটার দাম কি সেম থাকবে?
এইটার দামও সেম, এই দামের ভিতরে দিয়ে দেবো।
অনেকে কিন্তু মুন্ডি করে কিন্তু 150 নিচে কিন্তু অনেকে দাম বলে না।
150-র নিচে না, এই গরুগুলো আলাদা দাম চাইলে আমি 210 দাম চাইতাম, কিন্তু আজকে অফার রেট, শুধুমাত্র আজকের অফার রেটের জন্য এই মুন্ডি না ইন্ডিয়ান না সব এক রেট দিয়ে দিছি, 1,25,000 টাকা।
হ্যাঁ জি, অনেকে যেহেতু হ্যাঁ মাত্র 1,25,000 টাকা এবং জোড়া নিলে গাড়ি ভাড়া ফ্রি।
দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি, তো পরবর্তীটা দেখাই আমরা।
মাশাআল্লাহ। পরবর্তী একটি গরু নিয়ে আসছেন আগেরটার মতো সেম কালার এবং কোয়ালিটি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 5। এটার সময় একটু বিস্তারিত বলে দেন।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ইন্ডিয়ান জাতের মুন্ডি বাচ্চা, মানে এই জোড়া একসাথেই আনা, যে একসাথে নিয়ে আসছে, জোড়া দেখে নিয়ে আসছে।
এটা কি জোড়ায় দুটা তো একই রকম দেখা যাচ্ছে, একসাথে নিয়ে আসা। মাথার শেপটা দেখাই আমরা,
এটারও দেখো মাথাটা, ঝুঁটিটা কত সুন্দর,
অরিজিনাল মুন্ডি।
অরিজিনাল মুন্ডি।
মাশাআল্লাহ, অরিজিনাল ঝুটি মুন্ডি যাকে বলা হয়।
দুটা গরু একই রকম, একই বয়স, একই ওজন, একই মাপ।
এটাও যেরকম আগেরটা যেরকম ছিল মাথা, এটার মাথা আর এটার মাথা একই রকম।
জি, দুইটার মাথা একই রকম, দুইটারই লাল পশম আছে, এখনো উঠে নাই, লাল পশমটা উঠে যাচ্ছে।
মাশাআল্লাহ, পশম চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, এটা এক আধ মাসের মধ্যে উঠে যাবে।
এটা নিপিলগুলো দেখা দেন,
এটার নিপিল চারটা দেখাও, নিপিল চারটা কত বড়, নিপিল চারটা।
অনেক বড় বড় নিপিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এসব গরু থেকে কিন্তু 30-35 লিটার দুধ প্রথম বাচ্চা আসলে হবে ইনশাল্লাহ।
জি
গরু মাজাগুলো দেখো কতটা মোটা, হাড়গুলো মোটা কত, এই হাড়গুলো ঢেকে গেলে তো এক আধটা গরুর বডি 8 মণ করে হয়ে যাবে।
হ্যাঁ, আসলে এগুলো বাড়ার জায়গা আছে, বোঝা যাচ্ছে, যেহেতু দাঁতে আসে নাই, তো যাক দাঁত চেক করে টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, না দাঁতে আসে না অবশ্যই।
এটা দামও কি সেম থাকবে?
এটার দামও সেম থাকবে, দুটা জোড়াতে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
এই বিশেষ করে এই মুন্ডি আগেরটা এবং পরেরটা 4 এবং 5, এই দুইটা যদি কোনো দর্শক এই দামে নাই, পরবর্তী কিন্তু এই দামে আর এইসব গরু পাবে না।
জি না, আজকের অফারে তোমার যদি আজকে ভিডিও ছাড়বে, ধরো আমি এই গরুগুলো আজকের ভিডিও কেউ নিল না, পরের বার যদি পরে আমাকে বলে যে ভাই ওই গরু দুটো দেন, আমি এই দামে দেবো না।
জি জি, আসলে এই দামে কিন্তু এই গরু পাওয়া যায় না, যেহেতু আপনার মন্ডি গরু, আর মন্ডি গরু চার্জ সবসময় একটু বেশি থাকে।
জি বেশি থাকে
মাস এটা দাম সেম থাকবে 1,25,000,
1,25,000। আজকে আমি তো লাভে দিচ্ছি না, বরং তারা লসে দিচ্ছি, লসে গরু বিক্রয়।
লসে গরু বিক্রয়।
কারণ আমার গরু তো মনে করো যে নিয়ে আসছি, একটু দেশের অবস্থাও খারাপ, আমার তো খাবার খরচ আছে, যার কারণে গরুগুলো বিক্রি করে দেবো।
জি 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 জি, এবং জোড়ায় নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি
তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তী ন্যাশনাল সুন্দর একটি গরু, সিরিয়াল নাম্বার 6, ডবল বডি গরু দেখাচ্ছে, ভারী বডির। কি জাতের গরু এটা?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা, বাচ্চাটার বয়স 14 থেকে 14.5 মাস, ডাবল বডির একটা বাচ্চা। বাচ্চাটা খুবই কোয়ালিটিফুল এবং গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা। এই বাচ্চাটার বয়স 14 মাস।
মাশাআল্লাহ, এটা পিসের পায়ের থেকে মাজা উচ্চতা কেমন আছে একটা আইডিয়া বলেন।
এটার উচ্চতা মনে হয় 53 ইঞ্চি কি 54 ইঞ্চি, 54 ইঞ্চি এরকম হবে, 52, 53 ইঞ্চি হবে, 52 ইঞ্চির মতো।
মাশাআল্লাহ, কিন্তু বিশেষ করে এটা যেমন একটা হাড়গুলা বাড়ানো কালোটার, কিন্তু এটা কিন্তু হাড়গুলা কিন্তু ঢাকা।
হ্যাঁ, এটা হচ্ছে ওই ছোটোবেলা থেকে মায়ের কাছ থেকে নিয়ে আসছিলাম তো, মায়ের কাছ থেকে আনা, এই জন্য ওর দুধটা পরিপূর্ণ খাইছে বিধায় শরীরটা এমন।
এটা নিপুলগুলো দেখা দেন।
নিপিলটা দেখাও, খুবই সুন্দর আছে, নিপিলটাও ভালো আছে। হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায় আছে।
মাশাআল্লাহ, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে, ধরো সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, এসে দেখে নিলে তো আমার জন্য সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, আমরা বলি গরু কেনার ক্ষেত্রে সরাসরি খামারে আসুন।
যে খামারে আসে, খামারে আসলে কি হয় শোনো, আমার যে যে প্রতিষ্ঠানটা আছে, তাই না, অনেকেই আছে যারা প্রোগ্রাম ছাড়ে কিন্তু তাদের প্রতিষ্ঠান নাই, তারা বিভিন্ন জনের গরু চেয়ে নিয়ে আসে, দাম একটু কম দিয়ে প্রতি বিজ্ঞাপন ছাড়ে।
জি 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 জি
আপনারা দেখাচ্ছে বায়না দিচ্ছেন বা টাকা দিচ্ছেন, গরু দিচ্ছে না, তাকেও আর পাচ্ছেন না। এই সরাসরি আসলে কি হবে, তার প্রতিষ্ঠানটা আছে কিনা, তার খামারে গরু আছে কিনা, সে কেমন লোক যাচাই বাছাই করে যদি তখন নাও নেন পরেও নেন, তাও আপনাদের জন্য সুবিধা হবে।
জি জি। আর আপনি তো খামারে তো কোনো এই মরি থেকে তাকালে ওই মরি পর্যন্ত বিশাল একটা খামার, এটা দামও কি সেম থাকবে কিনা?
বিশাল খামারে, এটার দামও সেম থাকবে
মাত্র 1,25,000 টাকা। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 6।
6।
তো পরবর্তীতে দেখাই আমরা।
পরবর্তী সিরিয়াল যেটা আসছেন আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 7, অনেক সুন্দর একটি কালারের গরু। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
মাশাআল্লাহ,
বাচ্চাটার বয়স এটারও 14 মাস। গোটা দেখাও, গোটার কালারটা কি, নাকের মাথাটা দেখাও কতটা গোলাপি, গলায় কম্বল নেই, নাভি নেই, পা চারটা দেখাও কতটা মোটা, এবং কালার কম্বিনেশনটা বা ইয়া দিক দিয়ে সব দিকে এই গ্রেডের একটা বাচ্চা, খুব কোয়ালিটি, খুব নিপিলটা দেখাও, এখনই মনে হচ্ছে যে প্রেগনেন্ট, এত সুন্দর, এত সুন্দর উলানের ঝোল আসছে।
এটা তো রেডি বাচ্চা মনে হয়, এবং পায়ের খুরগুলো সাদা। জি মাশাআল্লাহ, চারটা নিবে চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, আর গরুটার বডি কন্ডিশন প্লাস মাজা সব মিলাই আজকে যে গরুগুলো দিচ্ছি, যদি দর্শক ভাইরা মনে করে যে না গরুগুলোর কোয়ালিটি ভালো আছে, দাম কম আছে, তারা অবশ্যই আমার থেকে সংগ্রহ করবে। আর যদি মনে করে যে না কোয়ালিটিও খারাপ, দামও বেশি, নেওয়ার দরকার নাই, যেখান থেকে ভালো মনে হবে সেখান থেকে নেবে। তবে দর্শক ভাইদেরকে একটাই অনুরোধ যে আপনি নেন গরু, আপনার টাকা দিয়ে আপনি কিনবেন, যাচাই বাছাই করে যেখান খুশি খুশি সেখানে নেবেন, কিন্তু এমন কারোর থেকে নেন না যার জবানের দাম নাই।
জি, আগে মেন হচ্ছে জবান ভাই, জবান যদি ঠিক থাকে সব কিছু ঠিক।
হ্যাঁ, আমি যদি বলেছি যে এই গরুটা আপনাকে দিছি তো দিয়ে দিছি। গরু যদি আপনি বায়না করেন গরু আপনার, গরু বায়না না করা পর্যন্ত গরু আমার, ঠিক আছে?
জি তা তো অবশ্যই, বায়না করলে অবশ্যই দিতে পারবে। জি জি জি, 100 টাকা বায়না করলে গরু সেরকম ক্রেতা ভাই হয়ে যাবে।
হ্যাঁ, গরু ক্রেতার, আর বায়না না করলে গরু আমার।
জি জি,
আজকে যে গরুগুলো দেখাইছি আমি আশা করি সর্বোচ্চ কোয়ালিটি গরু।
এবং সে তো দামটা দেখছি অনেক প্রোগ্রাম তো আমি করি প্রতিনিয়ত প্রতিনিয়ত অনেক প্রোগ্রাম করি, সেই জন্য দামটা আছে কম।
আরেকটা গরু দেখাবো তোমাকে, প্রেগনেন্ট গরু দেখাবো তোমাকে,
আমি নিজে বলতেছি দামটা আছে অনেক কম
একদম কম, মানে আজকে আমার শুধু বিক্রির নেওয়ার।
আজকে, খালি বিক্রি নিয়ে মানে দর্শক খালি দেখবার বুকিং দিয়ে দিবে।
হ্যাঁ জি জি, চলো আরেকটা গরু আছে, এটা দেখাবো, এটার দাম আছে
এটার দামটাও সেম থাকবে 1,25,000 টাকার প্যাকেজে। এটা হচ্ছে 7 নাম্বার।
7 নম্বর।
তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তী সিরিয়াল একটি গরু নিয়ে আসছেন, অনেক বড় সাইজের গরু, সিরিয়াল নাম্বার হচ্ছে 8। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট একটা গাভী, এটা 5 মাস প্রেগনেন্ট, 2 দাঁত বয়স।
প্রেগনেন্ট। কতদিনকার প্রেগনেন্ট এটা?
গরু যে নেবে চেক দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
2 দাঁত বয়স, 5 মাস প্রেগনেন্ট। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 2 দাঁত বয়স, 5 মাসের প্রেগনেন্ট। এটা চেকে যেহেতু 5 মাস চেক দিয়ে নিতে পারবে।
অবশ্যই চেক দিয়ে নেবে, চেক দিয়ে কেন নেবে? আমি চেক দিয়ে নিয়ে আসছি, সেও চেক দিয়ে নেবে। গরুগুলো দেখাও, গরুগুলোর পা চারটা দেখাও, বডি কন্ডিশন দেখাও, গরু হাইট ওয়েট দেখাও, ওয়েটটা হাইটটা কতখানি দেখাও।
পিসের পাশ থেকে মাজার উচ্চতা কেমন হবে এটা টার্গেট করেন?
এটা প্রায় 54 ইঞ্চি, 54 ইঞ্চি মতো।
54 ইঞ্চি হতে পারে।
হ্যাঁ, 53-54 ইঞ্চি হাইট আছে।
পিসের পাশ থেকে মাজার উচ্চতা হতে পারে 54 ইঞ্চি এবং 5 মাসের প্রেগনেন্ট। এটা চেক দিয়ে নেবে।
জি, গরু দেখাও, ওলানের শেপটা দেখাও, চারটা নিপিল চারটা দেখাও। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে। জি, কোনো আগ্রহী কেনা চাইলে তো সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
অবশ্যই দেখে নেবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 5 মাসের প্রেগনেন্ট গরু। এবার দেখো চাপাই দেন দর্শক, এবারে পিঠটা দেখাই আমরা।
দেখাও, গরু দুই পাশে একই রকম।
দুই পাশে কালার কোয়ালিটি একই রকম।
হ্যাঁ, একই রকম।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার যদি দাম চাইতাম, এই গরুটার দাম চাইলে আমি 1,80-90 দাম চাইতাম, কিন্তু দাম চাবো না। আজকে যেহেতু অফার রেটে গরু বিক্রি করতেছি, এটা অফার রেট থাকবে মাত্র 1,60,000 টাকা দাম চাওয়া থাকবে।
মাত্র 1,60,000 টাকা চাওয়া দাম, প্রেগনেন্ট 5 মাসের, চেক দিয়ে নিয়ে যাবে।
5 মাস প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে।
জি, তো আজকে এই 8টা করে দেখাবেন।
জি, আজকে 8টায়।
আপনি যে এক এক করে পর্যায়ক্রমে প্রেগনেন্ট রেডি বিভিন্ন ধরনের গরু মোটা 8টা দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
ঠিকানা, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের ঠিকানা, ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম, ফার্মের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে আমার খামার।
জি, আজকে যে গরুগুলো দেখালাম দর্শক তো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে, এবং বলেন জোড়াই নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অবশ্যই। জি, জোড়াই নিলে গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ।
এটা কি সারা বাংলাদেশের জন্য থাকবে? যে কোনো মাধ্যমে নিতে পারবে।
জি জি,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।